College Street এর Paramount Sharbat. উনিশশো আঠেরো সালে নিহার রঞ্জন মজুমদার এই জুসের দোকানটি প্রতিষ্ঠা করেন, যা ছিল বিপ্লবীদের গোপন আস্তানা। সেদিন কে জানতো এটি বাঙালিদের কাছে একসময় এক প্রিয় জুস সেন্টারে পরিণত হবে। উনিশশো আঠেরো সালে প্রতিষ্ঠিত এই শরবতের দোকানে দেখা গেছে অনেক কিছু, অনেক বিপ্লবী সভা থেকে শুরু করে ব্রিটিশদের উৎখাত করা ইত্যাদি। দোকানের দেয়ালগুলো একবার দেখে নিন, আপনি এমন একটি তালিকা দেখতে পাবেন যেখানে বিখ্যাত ব্যক্তিদের নাম থাকবে, যারা সম্ভবত আপনি যেখানে বসে আছেন দোকানে সেইখানেই হয়তো বসেছিল এবং এই জুস খেয়ে জুসের প্রশংসা করে গেছে। বর্তমানে এখানে বিভিন্ন টাইপের বিভিন্ন ফ্লেভারের শরবত এখানে পাওয়া যায়। সেই শরবতের নাম এবং তার দাম যে লিস্ট এখানে রাখা রয়েছে সেই লিস্টে রয়েছে, সেই লিস্টটা আমি দিয়ে দিলাম, আপনারা স্ক্রিনটা পজ করে দেখে নিতে পারবেন।
প্যারামাউন্টের ডাবের শরবত বছরের পর বছর ধরে কলকাতার প্রতিটি শরবতপ্রিয় মানুষের পছন্দ। বর্তমানে একশো কুড়ি টাকা দাম। এই শরবত হলো ডাবের জলের মধ্যে কিছুটা বরফ এবং নারকোলের শ্বাস। দাম কিছুটা বেশি হলেও একদিনের জন্য নস্টালজিক জায়গাতে বসে নস্টালজিক পানীয় পান করা যেতেই পারে। কি বলেন আপনারা?